আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আবারও আমরা মুসলমানদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব ঈদুল আজহার একদম সন্নিকটে চলে এসেছি। আজ বাদে আগামীকালই ঈদুল আজহা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো আমরা অনেকেই ঈদুল আজহায় মহান রবের জন্য আমরা পশু কিনেছি, কুরবানি করব। যারাই কিনেছি দোয়া করে আল্লাহ তাআলা যেন সকলের পশুগুলোকে কবুল করে নেয়, সকলের কুরবানিগুলো কবুল করে নেয়, আমিন। তা আলহামদুলিল্লাহ, আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আজকে জানবো, সেটা হচ্ছে মুসলমানদের সবচেয়ে বৃহৎ ধর্মীয় উৎসব, অর্থাৎ সবচেয়ে বড় দুটি ধর্মীয় উৎসব, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। তো এই ঈদুল ফিতর আর ঈদুল আজহা, এটা আমরা সাধারণত মাঠে গিয়ে এই নামাজটা আদায় করে থাকি। এটা হচ্ছে ওয়াজিব নামাজ, যে এই নামাজটা আমরা মাঠে গিয়ে আদায় করে থাকি। আর এটা বছরে দেখা যায় যে দুবার করে আমরা পাই, অর্থাৎ দুবার এই ঈদুল ফিতর আর ঈদুল আজহার নামাজটা পাই। যার কারণে দেখা যায় যে আমরা এই নামাজটা পড়তে গিয়ে অনেক সময় একটু কনফিউশনের ভিতরে আমরা পড়ে যাই, কারণ যেহেতু এখানে অতিরিক্ত কিছু তাকবীর আছে, 1 2 3 4 5 6টি করে তাকবীর আমরা দিয়ে দুই রাকাত নামাজ শেষ করি। তো এটা আরও নিয়মে পড়া যায়, আরও বিশ্বে দেখা যায় যে অনেক জায়গায় 12 তাকবীরে নামাজ পড়ে। তবে সাধারণত আমাদের দেশে, আমরা বাংলাদেশের মানুষ যারা সাধারণত 6 তাকবীরে নামাজ পড়তেই বেশি অভ্যস্ত। আমরা কিভাবে এই তাকবীরগুলো দিতে হয়, কিভাবে নামাজ আদায় করতে হয়, আমরা প্র্যাকটিক্যালি সেই নামাজের নিয়ম কানুনগুলো আজকে জানবো ইনশাআল্লাহ। তা আমরা যেহেতু এই নামাজ এক বছর পরে পরে আসে, আর এই নামাজটার নিয়মটা যদি আমরা সঠিকভাবে জানতে পারি, আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের নামাজগুলো কবুল করে নেবে। আর যদি আমাদের এই সঠিকটা না হয়, তাহলে আমরা অনেকাংশে আমরা নামাজে ভুল পড়ব, দেখা যায় উল্টো, দেখা যায় সবের পরিবর্তে আমরা গুনার ভাগীদার হয়ে যাব, গুনাহ হয়ে যাবে। আমরা সেটা যেন না হয়, সেজন্য আমরা নামাজের নিয়মকানুনগুলো আমরা সঠিকভাবে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং প্র্যাকটিক্যালি আমি দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, সাধারণত আমরা ঈদ উল ফিতর, ঈদুল আজহার যে নামাজটা আমরা মাঠে গিয়ে আদায় করি, আমরা যখন সকলে নিয়ত করে ফেলি যে আমরা ঈদগাহে গিয়ে নামাজ আদায় করবো, অটোমেটিক নিয়ত হয়ে যায়। সেজন্য আর নিয়ত বলার কোনো বাড়তি বলার কোনো প্রয়োজন নেই। আমরা সরাসরি নামাজ প্র্যাকটিক্যাল কিভাবে আমরা আদায় করব সেটা প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা তাকবীর দেব প্রথম রাকাতে 3 তাকবীর অতিরিক্ত, দ্বিতীয় রাকাতে গিয়ে আমরা 3 তাকবীর অতিরিক্ত দেব। এক্ষেত্রে এসে যে জিনিসটা আপনাকে লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে, প্রথম রাকাতে আমরা যখন তাকবীর বলে নিয়ত বাঁধবো, নিয়ত বাঁধার পরে ছানা পড়ে এরপরে 3টা তাকবীর দেব। তাকবীর দিয়ে আমরা সূরা ফাতিহা পড়ব, এরপরে সূরার সাথে অন্য সূরা মিলাবো, এরপরে রুকু সিজদা করে আমরা প্রথম রাকাত শেষ করব।
দ্বিতীয় রাকাতে এসে আবার আমাদের অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। এই তিনটি তাকবীরের ক্ষেত্রে গিয়ে একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে আমরা শুরুতে প্রথম রাকাতে তাকবীর দিয়েছি, কিন্তু দ্বিতীয় রাকাতে গিয়ে আমাদের কেরাত শেষে অর্থাৎ সূরা ফাতিহা পূর্বে এসে কেরাত পড়ব, এর শেষে রুকুতে যাওয়ার পূর্বে আমরা তিনটা তাকবীর দেব। কিভাবে দেবো এটা আমরা আজকে প্রাকটিক্যাল আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আমরা শুরু করছি। আমরা যা সরাসরি নামাজের দিকে যাচ্ছি। আমরা যেহেতু নিয়ত আমরা অলরেডি আগেই করেই ফেলেছি, সেক্ষেত্রে এখন আমরা সরাসরি আমরা তাকবীরে চলে যাব। আল্লাহু আকবার। আমরা এভাবে তাকবীর বলবো। তাকবীর বলা নিয়ত বাঁধার পরে আমরা সানা পড়ে নেব। তাউস তাসমিয়া যেটা আছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, এটা আমরা পড়বো না, শুধু সানাটা পড়বো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আমরা তিনটা অতিরিক্ত তাকবীর দিব। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিলাম। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিলাম। আল্লাহু আকবার। এভাবে আমরা তৃতীয় তাকবীরে এসে হাতটা বেঁধে ফেলবো। হাত বেঁধে আমরা এবার যেটা বাকি রেখে এসেছিলাম তাওস তাসমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আমরা সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده، ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر، الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আমরা এবার বাদবাকি তিনটি তাকবীর যা শেষ করব এভাবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব। আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব। আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এবার আমরা তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সালাম দিয়ে এবার আমরা নামাজ শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এভাবেই আমরা দুরাকাত ঈদুল আযহার নামাজ আমরা শেষ করব। এইভাবেই, এটাই হচ্ছে নামাজ আদায়ের নিয়ম, ছয় তাকবীরের নিয়ম। তো আশা করা যায় এটা আপনারা এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। আর ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আপনারা সকলেই এই ভিডিওটা শেয়ার করে দেবেন অপরকে জানানোর জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।